মাত্র চল্লিশ পয়সা পার মিনিট। বাংলাদেশে এই মুহূর্তে আমরা যে অপারেটরগুলো দিয়ে কথা টথা বলি আর কি, প্রত্যেকটাতেই কিন্তু কল রেট অনেক হাই। তো সেখানে যদি আপনি মাত্র চল্লিশ পয়সায় কথা বলতে পারেন, বিষয়টা কিন্তু দারুণ। আবার এটা হলো পার সেকেন্ড পালস, মানে আপনি যদি দশ সেকেন্ড কথা বলেন, ওই দশ সেকেন্ডের জন্যই আপনার কাছ থেকে টাকা কাটবে, এর বেশি কাটবে না। আবার গিয়ে আপনি যখন এক মিনিট কথা বলছেন, তখন ওই এক মিনিটেরই টাকা কাটছে। মূলত আমরা আজকে কথা বলতে যাচ্ছি AmberIT IP phone নিয়ে। আম্বার আইটির ইন্টারনেট কানেকশন কে কি ব্যবহার করেন এইটাকে কমেন্ট করে জানান, আর এই অ্যাপ্লিকেশনও যদি কেউ ব্যবহার করে থাকেন মাস্ট কমেন্ট করে জানাবেন। অ্যাপটা বেশ ইন্টারেস্টিং। তো ফার্স্টে যেটা বলছিলাম, মূলত এই অ্যাপ্লিকেশনের থ্রুতে আপনারা কিন্তু রেগুলার যে কোনো স্মার্টফোন বলুন বা যে কোনো মোবাইল ফোন, অর্থাৎ বারফোন হলেও সেখানে কল করতে পারবেন এবং মাত্র চল্লিশ পয়সা হলে গিয়ে পার মিনিট। আর এর সাথে অবশ্য পনেরো পার্সেন্ট ভ্যাট যোগ হয়, তখন গিয়ে অল্প কিছু বাড়ে, তো খুব যে বেশি বেড়ে যায় এমনটাও না। রেগুলার যে অপারেটরগুলো রয়েছে ডেফিনেটলি তার থেকে অনেকটাই কম। সো এই অ্যাপসের আমরা স্পেশাল সব জায়গাগুলো জানবো, তার আগে কোথায় কীভাবে পাবেন, কীভাবে ইনস্টল করবেন সেটা একটু জেনে নেওয়া যাক। প্রসেসটা খুবই সাধারণ, আপনি জাস্ট গুগল প্লে স্টোরে চলে যাবেন, সেখানে গিয়ে দেখবেন অ্যাপ্লিকেশনটা রয়েছে AmberIT, জাস্ট ওটাকে ইনস্টল করে নিতে হবে। এরপর আপনার মোবাইল নাম্বারটি দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তবে রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে আপনার ভোটার আইডেন্টি কার্ড চাইবে, এপাশ ওপাশ দুপাশেই নেবে এবং অবশ্যই আপনার একটা ছবিও লাগবে। দেন আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করা হবে। তো আমরা তিনটা অ্যাকাউন্ট খুলছিলাম আর কি পর্যন্ত, তিনটা অ্যাকাউন্ট দেখলাম ইনস্ট্যান্ট ভেরিফাই হয়ে গেল। এর আগে প্রায় আরও দেড় দুই বছর আগে তখন ভেরিফিকেশন একটু টাইম নিত, বাট এখন কিন্তু খুব দ্রুতই ভেরিফাই করা যাচ্ছে। সো ভেরিফাই হয়ে গেলে আপনার অ্যাকাউন্ট ডান। ইন্টারফেসটা আপনারা পাবেন এই যে এরকম, যেখানে গিয়ে আপনি সরাসরি দেখতে পাবেন আপনার কন্ট্যাক্ট লিস্টে অলরেডি কারা কারা AmberIT application ব্যবহার করছে। তো তাদের সাথে সরাসরি অনলাইন চ্যাটিং করতে পারছেন বা অনলাইন কলিং করতে পারবেন, যেখানে আপনার কোনো টাকা পয়সাই খরচ করতে হবে না। মানে আমরা হোয়াটসঅ্যাপ, ভাইবার এগুলোতে যেভাবে কথা বলি বা চ্যাটিং করি, সেভাবেও কিন্তু আপনি এখানে সুযোগ পাচ্ছেন। একই সাথে ভিডিও কলিংয়েও কথা বলা যাবে, বা আপনি চাইলে ফাইল শেয়ার করতে পারবেন, গ্রুপ কলে কথা বলতে পারবেন। এ ধরনের সুযোগগুলো অবশ্যই রয়েছে, যেগুলো একটা রেগুলার এই ধরনের মেসেজিং অ্যাপসে আমরা দেখতে পাই। বাট সবচাইতে ইন্টারেস্টিং বিষয়টা হলো, আপনার ফোনে যদি এই অ্যাপ্লিকেশনটা থাকে, আপনি চাইলে এই অ্যাপ্লিকেশনের থ্রুতে অন্য কারোর বাটন ফোনেও কল দিতে পারবেন এবং কল রেট তখন দাঁড়াবে কিন্তু মাত্র চল্লিশ পয়সা পার মিনিট। তো এভাবে আমরা AmberIT IP phone অ্যাপের মাধ্যমে বিভিন্ন জায়গায় কিন্তু রেগুলারলি কল করে দেখেছি, যাদের ফোনে হয়তো এই অ্যাপ্লিকেশনটা নেই, আবার ইন্টারনেট কানেকশনও নেই, যেমনটা বলছিলাম বাটন ফোন, তারপরেও তারা কল রিসিভ করে আমাদের সাথে ঠিকঠাকভাবে কথা বলতে পারছিল এবং নেটওয়ার্ক কানেক্টিভিটি জনিত কোনো ধরনের কিন্তু প্রবলেম আমাদের সেক্ষেত্রে ফেস করতে হয়নি। তবে তারা আমাদের রেগুলার নাম্বারটা পায় নাই, তারা একটা নতুন নাম্বার পেয়েছে। AmberIT IP ফোনে আপনি যখন কিনা রেজিস্ট্রেশন করবেন তখন একটা ইন্ডিভিজুয়াল নাম্বার আপনার জন্য দেওয়া হবে এবং ওইটাই হলো আপনার নিজস্ব নাম্বার, AmberIT IP ফোনের নাম্বার আর কি। তো এবারে অনেকেরই প্রশ্ন থাকবে, ভাই আমি এখানে কিভাবে রিচার্জ করব, মানে আমি যে কথা বলবো আমাকে তো সেই টাকা ঢুকাতে হবে, সেটা কিভাবে আমি ঢুকাতে পারি? আপনারা অ্যাপের রাইট সাইডে দেখবেন যে চার কোণ একটা বক্সের মতো রয়েছে, জাস্ট ওটাতে একটু যদি ক্লিক করেন দেন এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন, যেখানে আপনারা বিভিন্ন রকম রিচার্জের অপশন পেয়ে যাবেন, যেমন মোবাইল ব্যাংকিংগুলো রয়েছে বা মোবাইল ওয়ালেটগুলো রয়েছে, অথবা আপনি ব্যাংকের থ্রুতেও এখানে রিচার্জ করতে পারবেন। তবে মোবাইল ওয়ালেট যেগুলো থাকছে এদের থেকে যদি আপনি রিচার্জ করেন সেই ক্ষেত্রে কিন্তু বিশ পার্সেন্ট বোনাস পেয়ে যাবেন। যেমন আমি আজকে বিশ টাকা রিচার্জ করছিলাম, সাথে আরও চার টাকা এক্সট্রা পেয়ে গেলাম। তো এরকম সো আপনি একদম দশ টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত এখানে রিচার্জ করতে পারছেন। আর একটা বিষয়, রেগুলার আমরা যখন ফোনে রিচার্জ করি বিকাশ থেকে বা যে কোনো নাম্বারে, বিশ টাকার নিচে কিন্তু রিচার্জ করা যায় না, বাট আপনি চাইলে এখানে দশ টাকাও রিচার্জ করতে পারছেন। তার চাইতেও বড় সুখবর হলো, আমরা রেগুলার সিমে যেমনটা দেখি যে হয়তো এক মাসের মেয়াদ থাকে, দুই মাসের মেয়াদ থাকতে পারে ব্যালেন্সের, বাট এইখানে কোনো লিমিটেশনস নেই, এটা সারা জীবনের জন্যই। মানে আজকে আপনি ধরুন বিশ টাকা ঢুকালেন, এরপরে এক বছর পরে গিয়েও যদি আপনি সেটা ব্যবহার করতে চান ইজিলি ব্যবহার করতে পারবেন। তো এই যে অ্যাপ্লিকেশনের সবকিছু আমরা ভালো দেখছি, বাট আমরা যখন ব্যবহার করতে যাচ্ছিলাম তখন মাঝে মধ্যে কিছু গ্লিচ পেয়েছিলাম। তবে যেহেতু এই ধরনের অ্যাপে ব্যাকএন্ডে কাজ করা হয় রেগুলারই, বিভিন্ন আপডেট আসবে, তো আশা করছি এগুলো ফিক্স হয়ে যাবে। তারপরেও কোনো প্রবলেম ফেস করলে তাদের সাপোর্ট সেন্টার রয়েছে অ্যাপের মাঝেই, সেখান থেকেও কিন্তু তাদের সাথে আপনারা যোগাযোগ রাখতে পারছেন। ইন্টারেস্টিং না ব্যাপারটা? তো আপনারা কারা কারা amber it app ব্যবহার করছিলেন মাস্ট কমেন্ট করে জানাবেন, আর কারা এখন ব্যবহার করবেন সেটাও কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে স্যামজোনের একদম ব্র্যান্ড নিউ ভিডিওতে।